চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে কে বড় বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে কে রাস্তাঘাটে চলতে

বলতে গেলে মন নেগে বাজে বলবো কোন দিকে ভালো কান লাগাই জোরাতালি তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডান সালি ভালো কান কেটে লাগাই জোরাতালি তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডান সালি আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না পাইসালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে স্থির স্বামীকে বলে ও সোহেল খান না আমি গেলাম লোনের কিস্তি দিতে তুমি করো রান্না দিতে তুমি করো কর্তা কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে মজেছে বর্তমান যুগে না খাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে গে বাজে বলবো কোন দিকে থেকে এখন বার মাপনকে দেখি চলছে স্বামীর সঙ্গে কই না কথা দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এসব দৃশ্য দেখে আমার এই দৃশ্য দেখে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে बोलते गेले মনে বাজে বলবো কোন দিকে কে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে बोलते गेले মনে বাজে বলবো